আল্লাহ তাআলা আমাদের নবীকে নিজ নূর হতে নবী করে তৈরি করেছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বেশ,
এটা সুন্নি জামাতের আকীদা, সুন্নি জামাতের বিশ্বাস। আর নবী আমাদের চল্লিশ বছর বয়সে নবুয়াত প্রকাশ করেছেন। অনেক জ্ঞানী গুণী ব্যক্তি আছেন, মা বোনেরা আপনারাও শোনেন। আর গজাল নাত শরীফ শোনার জন্য, সুর শোনার জন্য একবারে প্রস্তুতি নিয়ে থাকেন। নবী চল্লিশ বছর বয়সে নবুয়াত প্রকাশ করেছেন, মনে থাকবে না? এটা সুন্নি জামাতের আকীদা, ওয়াহাবিদের আকীদা, দেওবন্দীদের আকীদা, তাবলীগীদের আকীদা, জামাতিদের আকীদা। এই যত ভ্রান্ত মতবাদ পোষণকারীগণ নতুনত্ব নামে আজ আত্মপ্রকাশ করেছে, তাদের আকীদা যে নবী চল্লিশ বছর বয়সে নবুয়াত প্রাপ্ত হয়েছে, চল্লিশ বছর বয়সে নবী নবুয়াত লাভ করেছে। একটু ভেবে দেখবেন, তার মানে চল্লিশ বছর বয়সের পূর্বে নবী নবী ছিলেন না, চল্লিশ বছরে নবী হয়েছে। এই কথা যদি কেউ বলে তো ঠিক বলবে না বেঠিক? বেঠিক বলবে না? এ কথাটি ভুল হবে না ঠিক হবে? ভুল হবে। এ বেরাদার আর সুন্নি জামাতের আকীদা যে আমাদের নবী নবী হয়ে এসেছেন চল্লিশ বছর বয়সে নবুয়াত তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জি, মাইক যখন বন্ধ হয়, লাইট যখন চলে যায়, তখন কিছু শ্রোতাও আপনার সাথে সাথে উঠে যায়, ওভাবে দেখতে পাবে না, এই সুযোগে সুযোগ লে। জি, বছরে তো একবার জালসা, আগে তো কেবলমাত্র মাদ্রাসারই জালসা হতো, আর দ্বিতীয় কোনো জালসা ছিল না। এখন তো পাড়ায় পাড়ায় প্রত্যেকে আপনার জালসা করছেন, জালসা হচ্ছে। মানুষের মনে হচ্ছে শুনেও একটা ক্লান্তি চলে এসেছে। জি, আগে শুনতে পেত না তো মাদ্রাসাতে মাদ্রাসার স্টেজ ভর্তি হয়ে যেত, আর এখন দেখা যাচ্ছে যে মাদ্রাসার ফিল্ড এখনো খালি থাকে। এবার ইনশাল্লাহ ভর্তি হবে। বাংলাদেশ থেকে একজন বিখ্যাত শায়ের ইসলাম না তো গজাল পরিবেশনকারীকে নিয়ে আসা হচ্ছে।
কণ্ঠস্বর শুনবেন, শোনেন, আকীদা বুঝতে পারলেন জি? আবার প্রথমে একটু ফিরে চলুন যে আমাদের নবী নবী হয়ে এসেছেন, চল্লিশ বছরে নবুয়াত প্রকাশ করেছেন। আর ওয়াহাবিদের আকীদা, ওয়াহাবি বুঝেন না জি? আজকাল ইউটিউব দেখে আপনার ওয়াহাবি হচ্ছে, দেওবন্দি হচ্ছে। ওয়াহাবি বলে, গায়ের মুকাল্লিদ বলে, বুকের ওপরে যারা এইরকম জোর করে হাত বাঁধে ওদেরকে বলে ওয়াহাবি, গায়ের মুকাল্লিদ, লা মাযহাবি, কোনো মাযহাব মান্য করে না। আমার স্নেহাশিস মাওলানা শাহেরুল ইসলামও দুবার উমরা করেছে এবং নসিপুরে অনেক ব্যক্তি উমরাকারী এবং হজকারী আছেন, হাজী সাহেব আছেন। আমি মক্কা শরীফ এবং মদিনা শরীফে দেখলাম যে এখনো পৃথিবীর বুকে নাভির নিচে হাত বাঁধা মানুষের সংখ্যা অনেক বেশি, অনেক বেশি। তাকিয়ে তাকিয়ে দেখলাম তো দেখলাম যে নাভির ওপরে বাঁধা কিছু মানুষ, আর জোর করে হুজ্জুতি করে লেডিস নামাজি যারা, মহিলা মার্কা নামাজি যারা, তারা বুকের ওপরে বেঁধেছে, আর কিছু মানুষ হাত ছেড়ে দিয়ে নামাজ পড়ছে। মালিকি মাযহাব যারা মান্যকারী হাত ছেড়ে দিয়ে নামাজ পড়ছে, হানাফি মাযহাব মান্যকারী নাভির নিচে হাত বেঁধে নামাজ পড়ছে, শাফি মাযহাব মান্যকারী যারা তারা নাভির ওপরে হাত বেঁধে নামাজ পড়ছে, আর যারা কোনো মাযহাব মানে না ওরা জোর করে বুকের ওপরে হাত বেঁধে নামাজ পড়ছে। এদেরকে বলা হয় গায়র মুকাল্লিদ, লা মাযহাবি। ওদের আর একটা চিহ্ন আপনাদেরকে বলে দিই, মান মসজিদে যখন দাঁড়াবে তো মোটামুটি এক দেড় হাত পাকে পার্থক্য রেখে দেখবেন। আর ওর বাপও যদি পার্শ্বে দাঁড়ায়, ওর দাদু যদি পার্শ্বে দাঁড়ায়, ওর নানাও যদি পার্শ্বে দাঁড়ায়, তো আঙ্গুলে আঙ্গুল লাগিয়ে দিতেছে, কনিষ্ঠ আঙ্গুলে আঙ্গুল লাগিয়ে দেয় আপনার। জি, এইরকম নামাজি তৈরি হচ্ছে ইউটিউব দেখে আর ফেসবুক দেখে। ওর বাপ ছিল হানাফি, মা হানাফি, দাদা হানাফি, দাদি হানাফি, হানাফি বংশে জন্ম। আর কোথাকার কোন বক্তা যে ওর মুসলমানি হয়েছে কি হয়নি তাই জানে না, ওর বক্তব্য শুনে রাতারাতি চেঞ্জ। এশার নামাজ বড় মসজিদে পড়লো নাভির নিচে হাত বেঁধে, আর ফজরের নামাজে যাচ্ছে তো বুকের ওপরে হাত।
আজি জানে মোহতারাম, তোর দাদু যদি দাঁড়িয়ে যায় তা আঙ্গুলে আঙ্গুল লাগিয়ে দেয়। তো এক ছেলেকে জিজ্ঞাসা করছি, হ্যাঁ গো এক কেন করো, বয়স্ক মানুষ, বয়োজ্যেষ্ঠ মানুষ, সম্মানিত মানুষ, আর তার আঙ্গুলে আঙ্গুল কেন লাগা? তো বলছে রাস্তা বন্ধ করছি, রাস্তা। বলে কিসের রাস্তা? তো বলে শয়তান যাওয়া রাস্তা বন্ধ করছি। তো বলে তুমি শয়তান যাওয়া রাস্তা বন্ধ করলে তো দুই পায়ের মধ্যে তোমার যে ইন্ডিয়ান গেট হয়ে গেল, একদিকে রাস্তা বন্ধ হলো আর একদিকে যে ইন্ডিয়ান গেট। আপনার মসজিদে যদি কুড়ি জন প্রথম কাতারে মুসল্লি ধরে আর এই রকম পা ফাড়ুয়া যদি চলে আসে তো দশ জনই শেষ। এদেরকে বলে ওয়াহাবি গায়ের মুকাল্লিদ। কথা বুঝতে পারছেন? আজি জানে মোহতারাম, খুব সাবধান। আমার নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী হয়ে এসেছেন। তিরমিজি শরীফের হাদিস উঠিয়ে দেখুন বেরাদার, হাদিসের মধ্যে আল্লাহ নবী বলতেছেন, কুনতু নাবিয়্যাও ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, বলে আমি ওই সময় নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাম পানি ও মাটির মধ্যে অবস্থান করতেছিলেন, অর্থাৎ এখনো একাত্রিত হয়নি। আদম আলাইহিস সালামের আজকে বডি তৈরি হয়নি, আদম আলাইহিস সালামের দেহ তৈরি হয়নি, আদম আলাইহিস সালামের প্রাণ তৈরি হয়নি, আদম আলাইহিস সালামের রূহ তৈরি হয়নি, আদম আলাইহিস সালামের আজকে উজুদ হয়নি। এহেন অবস্থায় আমাদের মহানবীকে আল্লাহ তাআলা নবী করে তৈরি করেছেন।
সুবহানাল্লাহ, সুবহান।